আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা ভিন্নধর্মী খিচুড়ি রান্না করা দেখাবো। তার জন্য দুই ধরনের ডাল নেওয়া হয়েছে, একটা হচ্ছে মুগ ডাল আর একটা হচ্ছে মসুর ডাল। হাঁড়িতে তেল দিয়ে দিয়েছে, এটার সাথে পেঁয়াজ আর আস্ত গরম মশলা দিয়ে এগুলাকে নেড়ে ছেড়ে নিয়ে তারপর মশলা দিবে। এই খিচুড়িটা ভীষণ মজা হয়েছিল। সচরাচর আসলে আমি এত খিচুড়ি খেতে পারি না, কিন্তু এই খিচুড়িটা আমি অনেক বেশি খেয়েছিলাম। এটা গরুর মাংস, আচার এগুলো দিয়ে অনেক ভালো লেগেছিল, সবাই মজা করে খেয়েছিল। রসুন এক চামচ রসুন আর আদার পরিমাণটা একটু বেশি ছিল রসুনের থেকে, সামান্য, অত বেশি ছিল না, একটু বেশি ছিল। তারপর কাঁচামরিচ একটু ভেঙে কয়েকটা দিয়ে দিবে, গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া এক চামচ, তারপর জিরা গুঁড়া এক চামচ আর গরম মশলা দিয়ে দিবে। এই খিচুড়িতে কোনো হলুদ ব্যবহার হবে না। তারপর ভালো করে মশলাকে কষিয়ে চালগুলা দিয়ে দিচ্ছে। চালগুলাকে মামি 5-6 মিনিটের মতন ভেজে নিয়েছে, আর চুলার আঁচ কমিয়ে অনেক ভালো করে ভাজার পরে তারপর পানি দিয়েছে। অনেক সুন্দর করে ভাজার পরে তারপর পানি দিয়ে দিয়েছে। আর একটু পানি দিবে, একটু পানি লাগবে। পানি দেওয়ার পরে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবে, আবার আস্ত কাঁচামরিচ, ওইগুলোকে ভাঙবে না। কালারটা একটু বিরিয়ানি টাইপের, সুন্দর লাগতেছে। রান্না হয়ে গেছে, এবার ঘি দিয়ে দিবে। ঘি দেওয়াতে খিচুড়িটার স্মেলটা অন্যরকম চলে আসছে। ঢাকনা দিয়ে রেখে দিবে কিছুক্ষণের জন্য। এই তো বিরিয়ানির ফাইনাল লুক, সরি খিচুড়ি। এবার আমরা সবাই খেতে চলে আসছি। সবার মানে খিচুড়ি ঘ্রাণ শুনে সবাই বলতেছে সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি খেতে হবে।
ঘরোয়া পরিবেশে সবাই একসাথে বসে খাচ্ছি আমরা। এই খিচুড়িটা আচার দিয়ে গরুর মাংসটাও আচারের মতন মজা। আর খাওয়া দাওয়া শেষ হয়ে হলো, তারপর আমরা নবাব বাড়িতে ঘুরতে চলে আসলাম। এই নবাব বাড়িটা কোথায় আছে আপনারা কে কে বলতে পারেন বলেন তো? এটা হচ্ছে উপমহাদেশের একমাত্র মহিলা নবাবের বাড়ি।